ডিপ্লোম্যাটিক স্তরে বড় জয় ভারতের। আজ আমেরিকার পক্ষ থেকে ভারতের হুঁশিয়ারিতে পরিষ্কার ঘোষণা করা হয়েছে, তারা টিআরএফ কে, অর্থাৎ যে সংগঠন কাশ্মীরের নৃশংস হিন্দু নিধন হত্যার সঙ্গে জড়িত, তাদেরকে ফরেন টেরোরিস্ট গ্রুপ হিসাবে আখ্যায়িত করে তাদের উপর স্যাংশন লাগাচ্ছে, যা নিঃসন্দেহে ভারতবর্ষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভালো খবর। এবং ভারত কিন্তু লাগাতারভাবে এই চেষ্টাই করছিল এতদিন ধরে। আপনারা জানেন, পেহেলগামের হত্যাকাণ্ডের পর ভারতের একাধিক ডেলিগেট টিম বিভিন্ন দেশে গেছে এবং সেখানে গিয়ে যেন সেই দেশ টিআরএফ এর মতো জঙ্গি সংগঠনকে ব্যান বা নিষিদ্ধ ঘোষণা করে, সেই চেষ্টাই কিন্তু করা হয়েছে, যা আজকে আমেরিকার পক্ষ থেকে ঘোষণা করে জানিয়ে দেওয়া হয়েছে যে তারা ভারত যা চেয়েছিল ঠিক সেটাই করছে, অর্থাৎ টিআরএফ এর মতো সংগঠনকে তারা আন্তর্জাতিক স্তরে নিষিদ্ধ করার দিকে এক স্টেপ এগিয়ে নিয়ে গিয়ে তাদের দেশে নিষিদ্ধ গ্রুপ হিসাবে চিহ্নিত করলো। এর আফটার এফেক্টসটা কি হতে পারে, কেন এটা অত্যন্ত ইম্পর্টেন্ট আন্তর্জাতিক স্তরে, সব বিষয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখছেন the independent network. যারা এই চ্যানেলটি দেখছেন তাদের ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখনো 80% বেশি মানুষ আমাদের চ্যানেল দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। যদি একটু সাবস্ক্রাইব করে দেন তাহলে আমরা অনেক বেশি মনের জোর পাবো আপনাদের থেকে।
ইতিহাস থেকে বর্তমান, সময় থেকে সমাজ, দেশ থেকে বিদেশ, ইতিহাস শুধু বইতে নয়, দেখবেন ভিডিওতেও। এই নেটওয়ার্ক এখন অনেক বড়। আপনারা দেখছেন the independent network.
ভারতের পক্ষ থেকে বারবার দাবি করা হচ্ছিল এই টিআরএফ অর্থাৎ the resistance force আসলে লস্কর-ই তৈবার একটি প্রক্সি গ্রুপ। লস্কর-ই তৈবাকে যেহেতু ভারতবর্ষের মতো অনেক দেশ আন্তর্জাতিক স্তরে টেরোরিস্ট আখ্যা দিয়ে ব্যান করে দিয়েছে, তাই এই ধরনের প্রক্সি গ্রুপ তৈরি করে তারা অনেক সহজে বিভিন্ন অপারেশন চালাতে পারে। ফলে টিআরএফ কে নিয়ে ভারতবর্ষ একাধিক প্রমাণ কিন্তু আন্তর্জাতিক স্তরে বারবার কিন্তু তুলে ধরে। টিআরএফ মানে এই পেহেলগাম হত্যাকাণ্ডের পিছনে যারা জড়িত তাদের স্পেশাল কমান্ডারের নাম ছিল আসিফ ফৌজি, যিনি পাকিস্তানের নাগরিক এবং টিআরএফ এর অন্যতম সদস্য। পাশাপাশি সাইফুল্লাহ কাসুরি, এই ব্যক্তি কিন্তু লস্কর-ই তৈবার সিনিয়র অপারেশনাল পদেও কিন্তু কাজ করেছে, যিনি টিআরএফ এবং পেহেলগাম হত্যাকাণ্ডের সঙ্গে সরাসরি জড়িত। ভারত কিন্তু বারংবার চেয়েছে এই টিআরএফ যেন নিষিদ্ধ হয় এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে যেন এই সংগঠনকে আন্তর্জাতিক স্তরে নিষিদ্ধ করার একটা ডাক দেওয়া হয়, প্রস্তুতি নেওয়া হয়। পেহেলগাম হত্যাকাণ্ডের পর টিআরএফ এর অফিসিয়াল সোশ্যাল মিডিয়া থেকে সরাসরি এই রকম ইনসিডেন্টের কিন্তু দাবি করা হয় এবং তারা ক্লেম করে যে আমরা এই ধরনের নৃশংস হত্যাকাণ্ড ঘটিয়েছি। চারিদিকে বিতর্কের সৃষ্টি হয় এবং এই টিআরএফ এর যেহেতু রেজিস্ট্রেশন পাকিস্তানের, অর্থাৎ সকলে বুঝে যায় খুব সহজেই এই হত্যাকাণ্ডের পিছনে পাকিস্তান আছে এবং পাকিস্তানের যোগ কিন্তু স্পষ্ট।
কিছুক্ষণের মধ্যেই দেখা যায় টিআরএফ এর ওই অফিসিয়াল অ্যাকাউন্ট থেকে সেই পোস্টটা কিন্তু ডিলিট করা হয় এবং তারা অফিসিয়ালি জানায় কেউ বা কারা হ্যাক করে নাকি টিআরএফ এর এই সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে এই ধরনের কথাবার্তাগুলো লিখিয়েছিল, এর সঙ্গে টিআরএফ এর সঙ্গে মানে কোনো যোগাযোগ নেই। কিন্তু ততক্ষণে যা হওয়ার হয়ে গেছে। তারা প্রথমে ক্লেম করে তারা এই ধরনের নৃশংস হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং এই সন্ত্রাসবাদের সঙ্গে সরাসরি জড়িত। পরে পাকিস্তান যেহেতু ব্যাকফুটে পড়ে যায়, ফলে সেই পোস্টকে তারা মুছলেও আজকে আমেরিকা কিন্তু বলে এই টিআরএফই আসলে পেহেলগাম হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত এবং তা তারা ক্লেমও করেছে। অর্থাৎ যতই টুইট বা সোশ্যাল মিডিয়া থেকে মোছার একটা চেষ্টা করে নিজেদেরকে পিঠ বাঁচানোর চেষ্টা পাকিস্তান করুক, আসলে কিন্তু তা তারা করতে পারেনি, আজকে কিন্তু বোঝা যায়। 18 জুলাই 2025 অর্থাৎ কাল গভীর রাতে আমেরিকার মার্কো রুবিও পরিষ্কার জানায় টিআরএফ কে তারা নিষিদ্ধ ঘোষণা করছে ফরেন টেরোরিস্ট অর্গানাইজেশন রূপে আখ্যায়িত করে, এবং সেটি আমেরিকার US Immigration and Nationality Act এবং সেকশন 219 এই সেকশনের আন্ডারে তারা টিআরএফ কে জঙ্গি সংগঠন হিসাবে ঘোষণা করছে। এবং সেই স্টেটমেন্ট যদি দেখেন, সেখানে তারা লিখেছেন টিআরএফ ক্লেম করেছে ভারতে এই ধরনের নৃশংস হত্যাকাণ্ড তারা করেছে। সেই স্টেটমেন্টে তারা বলেছে the Department of State is adding the Resistance Front as a designated foreign terrorist organization and specially designated global terrorist. অর্থাৎ দুটো ক্ষেত্রেই তারা এই সংগঠনকে আন্তর্জাতিক স্তরে জঙ্গি সংগঠন হিসাবে স্বীকৃতি দিল। এবং তারা সেই স্টেটমেন্টে বলেছে পেহেলগাম হত্যাকাণ্ড হলো এমন একটি হত্যাকাণ্ড যা মুম্বাই অ্যাটাকের পর ভারতকে সব থেকে বেশি বীভৎসভাবে কাঁপিয়ে দিয়েছিল, ফলে আমরা এ বিষয়ে কড়া পদক্ষেপ নিলাম। এই জঙ্গি সংগঠন ব্যান হয়ে যাওয়ার পর কি হবে? দেখুন, আমেরিকায় টিআরএফ কে লিঙ্ক করে যত ব্যাংক অ্যাকাউন্ট আছে সমস্ত ট্রানজেকশন কিন্তু বন্ধ হয়ে যাবে। কোনো ব্যক্তির যদি টিআরএফ এর সঙ্গে যোগ সুস্পষ্ট হয় তাহলে আন্তর্জাতিক স্তরে তারা ট্রাভেলই করতে পারবে না। অর্থাৎ এক দেশ থেকে অন্য দেশে যাওয়ার জন্য যে পাসপোর্ট প্রয়োজন হয় সেই পাসপোর্টে কিন্তু সম্পূর্ণভাবে ব্যান বা নিষিদ্ধ ঘোষণা করা হবে আন্তর্জাতিক স্তরে। পাশাপাশি লিগাল স্যাংশনের পাশাপাশি যদি গ্লোবাল রেকগনাইজেশনের প্রেক্ষাপটে দেখেন, দেখবেন ভারত কিন্তু বহুদিন ধরে চেয়েছিল পাকিস্তানের উপর এফএটিএফ এর যেন ব্যান ঘোষণা করা হয়, গ্রে লিস্টে অন্তত এফএটিএফ এ যেন ঢোকানো হয় পাকিস্তানকে। এফএটিএফ কি? এফএটিএফ হলো একটি সংগঠন যারা টেরোরিস্ট ফান্ডিং এর বিপক্ষে অ্যাকশন নেয়। পাকিস্তান কিন্তু চলে আইএমএফ এর লোনে। বিশ্বের বিভিন্ন ব্যাংক যদি লোন না দিত তাহলে পাকিস্তান সরকার কিন্তু সাস্টেনই করতো না। সেখান থেকে ভারত প্রশ্ন তুলেছে যে টাকাগুলো তাদেরকে লোন দেওয়া হচ্ছে সেই লোনের টাকায় তারা করছেটা কি? তারা দেশের কল্যাণের কোনো কাজ করছে না, তারা মিলিটারিতে বাজেটে স্পেন্ডিং করছে এবং টেরোরিস্ট অ্যাক্টিভিটিকে প্রমোট করছে। অর্থাৎ লোনের টাকা নিয়ে যদি কোনো দেশ সন্ত্রাসবাদকে প্রমোট করে তাহলে সেই দেশের উপর এফএটিএফ এর গ্রে লিস্ট এই কিন্তু স্যাংশন লাগে। এর ফলে ওই সংগঠন বা ওই রাষ্ট্রটি আন্তর্জাতিক ক্ষেত্রে কোনো দেশের থেকে লোন পাবে না, যা এই স্যাংশনের পর অনেক বেশি কিন্তু এই সম্ভাবনা উজ্জ্বল হয়ে গেল যা ভারত চেয়েছিল। পাশাপাশি আমেরিকা বুঝিয়ে দিল তারা টেরোরিজম অ্যাক্টিভিটির কাউন্টার পার্টে ভারতবর্ষের সঙ্গে আছে। ডোনাল্ড ট্রাম্পের ভূয়সী প্রশংসা করা হয়েছে স্টেটমেন্টে এবং ডোনাল্ড ট্রাম্প কাউন্টার টেরোরিজমের বিপক্ষ মানে হয়ে লড়ছেন, টেরোরিজম শেষ করার জন্য তিনি 100% দেবেন এবং ভারত যেহেতু টেরোরিজমের শিকার হয়েছেন তাই ভারতের পাশে আমেরিকা ছিল, আছে এবং থাকবে, যা এই স্টেটমেন্টে কিন্তু বলা হয়েছে। পাশাপাশি আমেরিকার একটি সংগঠনকে যখন টেরোরিজম অ্যাক্টিভিটির জন্য ঘোষণা করে দেয় বা নিষিদ্ধ করে দেয়, তখন রাষ্ট্রসংঘে কিন্তু প্রেসার অনেক বেশি বাড়াতে পারবে ভারত। আপনারা জানেন ইতিমধ্যেই রাষ্ট্রসংঘে টিআরএফ কে টেরোরিস্ট অর্গানাইজেশন হিসাবে স্বীকৃতি দেওয়ার জন্য ভারত উঠে পড়ে লেগেছে। ইউএনএ স্যাংশন 1267, এই যে স্যাংশন লিস্ট আছে, এখানে কিন্তু ভারত এবার টিআরএফ এর নামকে ঢুকিয়ে দিতে পারবে আমেরিকার এই উদাহরণটাকে সামনে রেখে। ইতিমধ্যেই 16ই মে 2025 ভারতবর্ষ রাষ্ট্রসংঘের যে অফিসিয়াল আছে তাদেরকে সমস্ত তথ্য তুলে দিয়েছে। টিআরএফ এবং পাকিস্তানের যোগ স্পষ্ট, সেরকম কিছু ডকুমেন্ট আন্তর্জাতিক স্তরে দেওয়া হয়েছে। ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিলে এই বিষয়ে কথাবার্তা বলা হয়েছে। ফলে সব মিলিয়ে আজকে আমেরিকার এই ধরনের পদক্ষেপ ভারতের যে অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড, সেই অ্যাগ্রেসিভ অ্যাটিটিউডটাকে কিন্তু প্রশ্রয় দিল এবং ঘরে এবং বাইরে অর্থাৎ ইন্টারনাল অ্যাসপেক্টে এবং এক্সটার্নাল অ্যাসপেক্টে পাকিস্তানের মুখে ঝামাটা ঘষে দিল ভারত। অন্তত ডোনাল্ড ট্রাম্প যেরকম অ্যাগ্রেসিভ একটা স্টেপ নিয়ে বুঝিয়ে দিলেন তিনি টেরোরিজম অ্যাক্টিভিটিতে এবং টেরোরিস্ট অ্যাক্টিভিটি সম্পূর্ণ শেষ করতে ভারতবর্ষকে সমর্থন করছেন এবং সমর্থন করছেন বলেই the resistance force বা the resistance front যেভাবেই ব্যাখ্যা করুন, তাদের উপর কিন্তু ব্যান লাগিয়েছে আমেরিকা, যা ভারত বহুদিন ধরে চেয়েছে, এবার সেটাই কিন্তু হলো। ইতিমধ্যেই ভারতও কিন্তু 2022-এর ইউএপিএ আইন অনুযায়ী এই সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করে দিয়েছে। ফলে ভারত কিন্তু অনেক আগেই বুঝে গেছিল এই টিআরএফ নামক সংগঠনটি আসলে ভারত বিরোধী বিভিন্ন কর্মকাণ্ড করে এবং প্রক্সি গ্রুপের খোলার অর্থই হলো লস্কর-ই তৈবা, জৈশ-ই মোহাম্মদের মতো যে সকল জঙ্গি সংগঠন আছে যারা ওপেনলি একাধিক স্যাংশনে রীতিমতো নিষিদ্ধ, যারা ওপেন ঘোরাফেরা করতে পারে না, মেলামেশা করতে পারে না, এক দেশ থেকে অন্য দেশে ট্রাভেল করতে পারে না, তারা এই ধরনের প্রক্সি সংগঠন করে দিয়েছে যারা আন্তর্জাতিক স্তরে একদম অচেনা এবং অজানা। এই সংগঠন যখন কোনো বিস্ফোরণ ঘটায় তখন এদেরকে নিয়ে হইচই হয়, তারপরে বোঝা যায় এদের পিছনে আসলে মাদার গ্রুপ পাকিস্তানের জৈশ-ই মোহাম্মদ এবং লস্কর-ই তৈবা আছে। কিন্তু টিআরএফ ইস্যুতে ভারতবর্ষ এতটাই অ্যাগ্রেসিভ ছিল বরাবরই যে 2022 সালে ভারত কিন্তু এই অর্গানাইজেশনকে নিয়ে কড়া সিদ্ধান্ত নিয়েছিল, রাষ্ট্রসংঘে বারবার বলেছে, কিন্তু অবশেষে কেউ ভারত ছাড়া কোনো তৎপরতা দেখায়নি যা আজকে আমেরিকা দেখালো। নিঃসন্দেহে আন্তর্জাতিক স্তরে ডিপ্লোম্যাটিক এক বড় জয়। সন্ত্রাসবাদের বিপক্ষে এই ধরনের পদক্ষেপকে অলওয়েজ welcome. Bharat এবং আমেরিকা যদি দুজনই এইভাবে সন্ত্রাসবাদের বিপক্ষে লড়ে, তাহলে আরো একটি সন্ত্রাসবাদী রাষ্ট্র এবং আরেকটা ছোট রাষ্ট্র বাংলাদেশ, দুজনই কিন্তু নির্মূল হয়ে যেতে পারে বিশ্ব থেকে। আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টি কমেন্টে জানাবেন।